বারবার বুঝিয়ে দাবি করে ওনাকে আমরা হেলিকপ্টারে উঠিয়েছি, তিনি উঠতে চাননি।
আমাকে ক্ষমা করবেন এই প্রশ্নটা করার জন্য, কিন্তু আপনার নানা সাহেব বা আপনার দাদু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভয়ঙ্করভাবে ভাঙচুর করা হচ্ছে, ক্ষমা করবেন এই কথাগুলো বলার জন্য, কিন্তু মূর্তির ওপরে প্রস্রাব করা হচ্ছে, আপনার মায়ের আলমারি তছনছ করে তার থেকে শাড়ি ব্লাউজ যা যা আছে সব বের করে ট্রফির মতন দেখানো হচ্ছে। এটা কোন বাংলাদেশ? এই বাংলাদেশ আপনারা পনেরো বছর ধরে তৈরি করলেন সজীব ভাই।
দেখেন, এই যে আপনি যে কথাগুলি বললেন, এই যে আজকে তারা দাবি করছে যে তারা আমাদের শিক্ষিত, তারা সুশীল, তারা ছাত্র, তারা গণতন্ত্র রক্ষা করছে, এটা কি কোনো আন্দোলনকারীদের কারবার নাকি এটা জঙ্গিদের, এটা একটা মবের কারবার?
অনেকে আছেন এই মুহূর্তে, আমাকে ক্ষমা করবেন সজীব ভাই, গোটা বিশ্ব থেকে এই মুহূর্তে রিপাবলিক বাংলা দেখছে, ইউটিউবে দেখছে, প্রায় দেড় লক্ষ লোক দেখছেন। তাদের মধ্যে অনেকে বলছেন যে আসলে আপনাদের এই হাল, তার কারণ আপনারা ছাত্রদের বুকে এবং মাথায় গুলি করেছেন। ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। সত্যি কি শেখ হাসিনা শয়ে শয়ে ছাত্রদের বুকে এবং মাথায় গুলি করেছে, মুগ্ধর মতন ছেলেদেরকে খুন করেছে? আসলে আপনারা, আপনাদের হাতে কি রক্ত লেগে আছে সজীব ভাই? হাতে রক্ত লেগে আছে?
আমি তো বললাম সেই পনেরো তারিখ রাত্রে আমাদের সরকার তাদের দাবি মেনে নিয়েছিল। আমরা অ্যাপিল করেছিলাম যে কোটা সরানোর জন্য আদালতে। সেদিন রাত্রে একটি শ্রেণীর আমাদের লোকজনকে উস্কায় দেয় রাজাকার স্লোগান দিয়ে। তারপর সংঘর্ষ হয়, আর সংঘর্ষ ঠেকাতে গিয়ে কিছু পুলিশ গুলি করে। এটা কিন্তু সরকারের কোনো হুকুম ছিল না, এটা শেখ হাসিনার হুকুম ছিল না।
মানে
যখনই ঘটনাটা ঘটেছে আমরা সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীকে, পুলিশকে বলেছি যে না, ছাত্রদের উপর সরাসরি গুলি করবা না। তারপরে কিন্তু পুলিশের উপর আক্রমণ বেড়ে যায়।
কিন্তু আপনাদের বিরুদ্ধে তো একের পর এক এত মানুষ রাস্তায় নামলো, তারা সবাই জামাতি, তারা সবাই রাজাকার, এটা তো বলা ভুল হয়েছে বোধহয়।
এটা হ্যাঁ, পুলিশের ভুল হয়েছে, তবে এটা সরকারের ভুল না। তারা সবাই জামাতি না, না তার
আপনারা বলেছেন রাজাকারের বাচ্চা, সবাইকে যদি ছোট ছোট ছেলেমেয়েদেরকে রাজাকারের বাচ্চা বলে দেন, এটা তো ঠিক নয়। সবাই রাজাকার।
এটা শেখ, এই কথা শেখ শেখ হাসিনা সেই কথা বলেন নাই। সে তিনি যা বলেছেন এটা এটা ভুল বলা হচ্ছে। তিনি কাউকে রাজাকার ডাকেন না। তিনি বলেছিলেন যে আমি চাই না যে রাজাকারের ছেলে মেয়ে সরকারি চাকরি পাক, এই কথা তিনি বলেছিলেন।
এই মুহূর্তে গোটা পৃথিবীর প্রায় দু লক্ষ মানুষ আপনাকে দেখছে। আপনি কি ক্ষমা প্রার্থী? আপনার মা কি ক্ষমা প্রার্থী? যে আন্দোলনকারী ছাত্ররা আপনার মায়ের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে লড়াইটা সংগঠিত করেছিল তাদের কাছে আপনাদের অনুতপ্ত হচ্ছেন আপনারা?
না না আমরা আমাদের যে সরকারের পুলিশের যে ভুল হয়েছে, তখন আমাদের মন্ত্রী পর্যন্ত ক্ষমা চেয়েছে মানুষের কাছে। তো আমরা কিন্তু আমরা আমার মা যদি ছাত্রদের হত্যা করতে চেতেন তাহলে আজকে আমার মা ক্ষমতায় থাকতেন। সেদিন রাত্রে তিনি পুলিশকে, আর্মিকে মানা করেছেন যে ছাত্রদের উপর গুলি করবে না। আর্মি আকাশে ফায়ার করেছে, তবে ছাত্রদের শরীরে কোন গুলি করতে তাদেরকে নিষেধ করা ছিল। এটা আমার মার হুকুমই ছিল, তিনি বলেছেন যে না। তো আমাদের ক্ষমা চাওয়ার কিছু নেই। শেখ হাসিনাকে চায় না, শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের কি পরিস্থিতি হয় এখন আপনারা দেখতে পাচ্ছেন। শেখ হাসিনা তো ছেড়ে দিয়েছেন, এই দাবি ছিল শেখ হাসিনা ছেড়ে দিক, আমরা ছেড়ে দিয়েছি, বঙ্গবন্ধুর পরিবার ছেড়ে দিয়েছে।
মোহাম্মদ ইউনূস কিরকম?
আমাদের আর করার কিছু নাই, আমাদের আর দোষ দিয়ে কোনো লাভ নেই।
মোহাম্মদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই মুহূর্তে একটা নতুন সরকার তৈরি হবে, মোহাম্মদ ইউনূস কি বলবেন?
আমার এই মত এখানে কিছু বলার নেই। খুব ভালো, তারা এতদিন এত বছর ধরে আমাদের সুশীলদের দাবি ছিল যে মোহাম্মদ ইউনূস ভালো দেশ চালাবেন। তো আমি আসলে বসে আছি দেখতে যে মোহাম্মদ ইউনূস কত ভালো দেশ চালান।
এখন।